একজন বাদশার দরবারে বাদশার মেয়ে বড় হয়েছে, বাদশার একজন কন্যা বড় হয়েছে। বাদশার দরবারে বাদশা বলছে আমাদের উপযুক্ত একজন মেয়ে তৈরি হয়েছে, বিয়ে দিতে হবে। তিনজন ছেলেকে পাড়া এই সারা দেশে আমার এলাকায় আমার রাজত্বের মধ্যে আমার জানা আছে কোন কোন ছেলেগুলো মোটামুটি ভালো, আমার চোখে নজরে পড়া তিনজন ছেলে কেমন পেয়েছি, যাদেরকে দরবারে ডাকার পরে আমি সর্বপ্রথম দরবারে ডাকার পরে আমি তাদের নির্বাচন করব। বাপ তখন পিতাকে, মা মেয়ে সন্তান তখন পিতাকে বলছে, আব্বা জান তুমি কেমন করে নির্বাচন করবে? তিনটা ছেলেই তো ভালো, তিনটা ছেলেই তো ভালো, তিনজনকেই তোমার পছন্দ, কেমন করে নির্বাচন করবে আব্বা জান? তখন তিনজন ছেলেকে রাজ দরবারে ডাকা হলো। ভালো করে খেয়াল করবেন, পাত্র নির্বাচন করার স্টাইলটা দেখেন, একজন রাজা বাদশার পাত্র নির্বাচনের স্টাইলটা কেমন ছিল। বাদশাহ তখন বলছে তিনজন পাত্রকে ডেকে আনা হোক, তিনজন ছেলেকে ডেকে আনা হোক। ওই তিনজন ছেলেকে ডেকে আনার পরে তিনজনকে দাঁড় করানোর পরে বলছে, আমি তোমাদের সঙ্গে, তোমাদের মধ্যে একজনের সঙ্গে বিয়ে দিতে চাই, কিন্তু তোমাদের মধ্যে আগে একটা পরীক্ষা হবে, এই পরীক্ষায় যে পাশ করে যাবে আমি তার সঙ্গে বিয়ের ব্যবস্থা করে দেব। তিনজনের মধ্যে যে পরীক্ষায় পাশ করবে তার সঙ্গে বিয়ের ব্যবস্থা করে দেব। বলে কি পরীক্ষা? বলে তোমরা তিনজন মিলে এক মাসের সফরে বেরিয়ে যাও, এক মাসের জন্য দূরে চলে যাও। এক মাস পরে আমার মেয়ের জন্য তোমরা তিনজন তিনখানা হাদিয়া নিয়ে আসবে, গিফট নিয়ে আসবে। এই গিফটের মধ্যে যার গিফটটা সবচেয়ে ভালো হবে তার গিফটটা গ্রহণ করে আমি তার সঙ্গে এই মেয়ের বিয়ে দিয়ে দেব। এবার চিন্তা করছে তাহলে কি করা যায়। যার বাপের টাকা আছে সে তো ফুলে গেছে, ওর চাইতে আমার বাপের টাকা বেশি, আমি পৃথিবীর সব চাইতে দামি মালটা কিনে আনবো। তারপরে যে আছে সে ভাবছে আমি চালাকি করে যা করে হোক রঙ্গ চঙ্গ করে হলেও সিটি কলের মালাকে সোনার বানিয়ে দেব। কথা কি বুঝলেন? ধরতে হবে মার্কেট, নাকি মার্কেট ধরতে হবে না? মার্কেট ধরার ব্যাপার আছে। সিটি কলের মালাও যদি সোনার বানাতে হয় তাও বানাবো, তারপরে মার্কেট ধরাই চাই। তিন নম্বরের বান্দা চিন্তা করছে একবার যাই তো আল্লাহ কি করাই দেখি। তিন বন্ধু একসঙ্গে তিন দেশে সফরে বেরিয়ে গেছে। এক মাস পর্যন্ত সফরে ঘোরাঘুরি করার পরে এক মাস পরে যখন তিনজনের ব্যাপারে ডাক পড়েছে, অমুক দিনের চন্দ্র, যেদিন আপনার চাঁদ উঠবে, নতুন চাঁদ উঠবে, মাসের নতুন চাঁদ, ওই দিনে তোমরা এখানে এসে হাজিরা দেবে। তিনজন বন্ধু সফরের জন্য দূরে বেরিয়ে গেছে, তিনজনের আর খোঁজ খবর নাই। এক মাস ধরে তারা সফরে রয়েছে। এক মাস পূজার সঙ্গে সঙ্গে ওই যেদিন নতুন চাঁদ ওঠার এক প্রথম তারিখে তারা সবাই বাড়িতে, দুইজন হাজির হয়েছে আর একজন এখনো হাজির হতে পারে নাই। কিছুক্ষণ পরেই সেই ব্যক্তিও হাজির হয়ে গেল। হাজির হয়ে যাওয়ার পরে তিনজনের কাছ থেকে এবার জানাশোনা চলছে, বলো তুমি কি কি নিয়ে এসেছো?
প্রথম ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো, তুমি কি নিয়ে এসেছো বলো? তখন বলছে, আমি আপনার মেয়ের জন্য হীরা মণি মুক্তা, এরপরে বিভিন্ন ইয়াকুত পাথর, পৃথিবীর জাবারুত মতর যেগুলোকে পৃথিবীর শ্রেষ্ঠ পাথর বলা হয়, সে সমস্ত পাথরের বিভিন্ন আংটি তৈরি করে আর পৃথিবীর সব চাইতে সুন্দর ডিজাইনের মাল কোথায় কিনতে পাওয়া যায়, এই চিন্তা ভাবনা করে গোটা দেশ ঘুরে আমি কয়েকটা মাল নিয়ে এসেছি। এই প্যাকেজ নিয়ে নেন, ফ্লিপকার্ট থেকে পাঠিয়ে দিলাম। এই প্যাকেজটা হাতে তুলে দেওয়ার পরে বাদশা বলছে, ওটা রেখে দাও। বলে তারপরে আর একজনকে দেখানো হলো, বলে তুমি কি নিয়ে এসেছো? বলে আমি পৃথিবীর সুন্দর সুন্দর দেখতে সুন্দর 3D 4D বিভিন্ন সুন্দর সুন্দর পিকচারগুলোকে যা কিনতে লক্ষ কোটি টাকা লাগে, আরো কিছু কথা বলা হয়েছে, নিয়ে এসেছে সঙ্গে করে। বলে আমার এগুলো খুঁজতে খুব কষ্ট হয়েছে। বলে ঠিক আছে রাখো। তৃতীয় নম্বর ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো, বলে তোমার খবর কি? বলে বাদশা, রাস্তায় বেরিয়ে গিয়েছিলাম কিন্তু সফরে যেতে পারি নাই, রাস্তায় বেরিয়ে আমি আটকে গিয়েছিলাম। বলে কিসের জন্য আটকে গেলে? বলে রাস্তায় যেতে যেতে দেখলাম একটা জায়গায় একটা বস্তি দুর্ঘটনায়, প্রাকৃতিক দুর্যোগে একটা বস্তি ভেঙে চুরমার হয়ে গেছে। মানুষ সেদিন কান্নাকাটি করে। আমার কাছে যা কিছু অর্থ সম্পদ ছিল সব নিয়ে আমি তাদের সঙ্গে যোগদান করলাম, আর তাদের প্রত্যেকের বাড়ি ওখানে প্রায় লম্বা 15-16 দিন কাটিয়ে দিলাম। তাদের প্রত্যেকের বাড়ির কাজে আমি একজন লেবার হিসেবে কাজ করলাম। সুবহানাল্লাহ, আমি একজন লেবার হিসেবে কাজ করলাম। সেও কিন্তু জাতামাতা ব্যক্তি না, সেও হচ্ছে বড় ঘরের ছেলে, তিনজনই বড় ঘরের ছেলে। এরপরে আমি রাস্তায় চলতে চলতে কিছু জায়গায় খাবারের দুর্ভিক্ষ দেখা দিয়েছে, আমি তাদের জন্য খাবারের ব্যবস্থা করলাম। এভাবে রাস্তায় যেতে যেতে কয়েকটা বিপদ আমার জন্য হয়েছিল। আমি সেই বিপদগুলোকে সমাধান করার চেষ্টা করেছি, পারি না পারি চেষ্টা করেছি। এই বিপদ আপদ সারতে সারতে হঠাৎ দেখছি একদিন খবর হয়ে গেছে, চাঁদ উঠা দেখে আমার নজরে চলে এসেছে। এই স্মরণের কথা মনে পড়ে যাওয়ার পরে কমসে কম রাজার দরবারে যেহেতু কথা দিয়েছি হাজিরা দিতেই হবে, এই জন্যে হাজিরা দেওয়ার জন্য আপনার কাছে আমরা ফিরে এসেছি। রাজা, আপনি আমি জানি আমি কিছুই হবে না, কারণ আমি কিছুই তো আনতে পারি নাই, আমি জানি আমার হয়তো ফয়সালা হবে না, তাই আমি আর পারলাম না, এখান থেকে আপনার সঙ্গে দেখা করা হয়ে গেল, আমি বিদায় নিতে যাচ্ছি। সঙ্গে সঙ্গে রাজা বাদশা ওই দুর্ভিক্ষ মারাত্মক মর্মান্তিক কাহিনী যখন শোনানো হলো, রাজাও ঝরঝর করে কান্না করছিলেন, রাজার মেয়ে তিনিও কান্না করছিলেন। সঙ্গে সঙ্গে বললেন, ও যুবক, তুমি তোমার কাছে আমি একটা বড় হাদিয়া পেয়েছি। বলে তুমি তো হাতে করে হাদিয়া আনতে পারো নাই, কিন্তু তোমার কাছে আমি এমন একটা হাদিয়া পেয়েছি, আমি যে হাদিয়াটা পেয়েছি সেটা হলো দিনদারি। কি বলেন?
দিনদারির চেয়ে বড় হাদিয়া আর কিছু হতে পারে না বাপের জন্য। একজন মেয়ে তার স্বামী যদি দিনদার হয়ে যায় আর কিছু চায় না। একজন স্বামী তার স্ত্রীকে বলছে, বলো আমার তো অনেক টাকা হয়েছে, আগে কিছুই ছিল না, তুমি আমার কাছে কি চাও, তোমার কি চাওয়া পাও, what do you want to me, তুমি আমার কাছে কি চাও? বলে I want nothing, আমি কিচ্ছু চাই না, একটা জিনিস চাই, তুমি কি আমাকে দেবে? Will you give me? তখন স্বামী বলছেন, আমার কাছে তো অর্থ সম্পদ আছে, কোনো কিছুর অভাব নাই, চাও দেখি পারি কি চেষ্টা করে দেখি। স্ত্রী তখন বলছেন, আপনি নামাজি হয়ে যান। বলেন সুবহানাল্লাহ। কি বলেছেন স্ত্রী? নামাজি হয়ে যান। আর আমার দেশের বেহায়ারা যদি মনে করে, যদি জানতে পারে আজ থেকে দু বছর আগে 150 টাকার ইনকাম করতো, এখন দিনে 1500 টাকার করে, তা করে কিভাবে? বাটপারি, চিটারি। কিন্তু খাবার হয় কি, আগে ছিল ডাল ভাত, এখন বিরিয়ানি। আগে ছিল আপনার সবজি ভাত, এখন মাছ মাংস। কোনো ব্যাপার নাই, লোকেও জানতে পারবে না, যে কদিন আছি চালিয়ে দে, বুঝলেন কি না? মানুষ আমরা মেয়েরা যতদিন দিনদার স্বামী বাছাই করতে না পারবো, ততদিন দিনদার সন্তানও আমাদের ঘর থেকে তৈরি হবে না, হবে? হবে না। তাই আমার আপনার নবী বলছেন, তিন কন্যার পিতা যারা আছো, একটা দুটো নাই, তিনটা কন্যার বিবাহ দাও দিনদার ইমানদার দেখে। যদি ইমানদার খুঁজে না পাও গ্রামে, তো ইমানদারের একটা স্ত্রী আছে, একজন ইমানদার আল্লাহওয়ালা দিনদার একজন একটা স্ত্রী আছে, ওর দ্বিতীয় নম্বরের জন্য ওর সঙ্গে দাও। ভালো, আপনার সঙ্গে বিয়ে দেবো, আপনি আমার স্ত্রীকে, আপনার আমার মেয়েকে দিন 2 নম্বর বানান। যদি ইমানদার খুঁজে না পাওয়া যায়, তবুও বেঈমানের কাছে দেওয়া যাবে না, এটা চেষ্টা করতে হবে, এগুলো চালান। নবী আমার যখন অফার দিয়ে দিলেন, তাহলে ইয়া রাসূলুল্লাহ, যদি আমাদের মেয়েদেরকে ভালো শিক্ষা দিই, এরপরে যদি বিয়ে দিয়ে দিই, তাহলে কি লাভ হবে বলেন?